আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেকটাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন সাহেবের কারাগারে থেকে তৈরি করা আরও একটি ব্রিজ। এবং আপনারা দেখতে পারতেছেন এই জায়গাটা অনেক সুন্দর এবং এখানে এই ব্রিজটি হওয়ার কারণে এই জায়গাটার সৌন্দর্য আরও অনেকটাই বেড়ে গেছে। যে কারণে আমি আজকে ভিডিও নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতেই পারতেছেন অনেক সুন্দর একটি ব্রিজ এখানে তৈরি করেছেন। বাংলাদেশে অনেক এমপি মন্ত্রী দেখেছি, কাউকে এরকম দুঃসাহস করতে দেখিনি। এখানে বিগত পঞ্চাশ বছর ধরে মানুষ চেষ্টা করছে একটি ব্রিজ তৈরি করার জন্য, কিন্তু কেউ পারছে না। কিন্তু ব্যারিস্টার সুমন ভাই যখন এমপি হয়েছিলেন, এই এলাকার মানুষের একটাই দাবি ছিল যে ওনাদের যেন একটা ব্রিজ হয় এবং ওই এই গ্রাম থেকে পাশের গ্রামের মানুষের সাথে যেন ওনাদের একটা আসা যাওয়ার ব্যবস্থা করা হয়। কারণ এখানে সব সময় আমরা দেখতাম যে বাঁশের সাঁকো দেওয়া হতো এবং এই সাঁকোটা কিছুদিন পর পর পানি আসলেই ভেঙে যেত, যে কারণে এখানকার মানুষ অনেক কষ্টের মধ্যে তাদের জীবন পার করছিল। তো আমাদের ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন ভাই অত্যন্ত সুন্দর একটি ব্রিজ এখানে তৈরি করেছেন এবং আসলে অনেকটাই ভালো লাগতেছে। এবং এই এলাকার মানুষের কষ্ট উনি বুঝেছেন, এই জিনিসটা এখানেই প্রমাণ পায়। কারণ কারাগারে থাকা অবস্থায় এরকম একটি ব্রিজ কারোর জন্য তৈরি করে দেওয়াটা এতটা সোজা নয় এবং এত বড় দুঃসাহস কারো হয়নি যে এরকম একটি ব্রিজ এখানে তৈরি করবে। তো উনি আপনারা জানেন দীর্ঘ দশ মাস যাবৎ কারাগারে বন্দী এবং ওনাকে যেভাবে নির্যাতন চালানো হচ্ছে ওনার উপরে, ওনার প্রতি, এটা আসলে দেশের জন্য, জাতির জন্য খুবই কলঙ্ক। কারণ নেতা অনেক নেতাই দেখেছেন, কিন্তু এমন নেতা কতজন দেখেছেন এই জিনিসটা একটু বলে যাবেন। আর ওনাকে মুক্তি না দিলে এই দেশের অনেক বড় ক্ষতি হতে পারে, কারণ উনি সব সময় মানুষের পাশে থাকার চেষ্টা করছেন বা করেছেন। এবং উনি এমপি ছিলেন যখন, তখন তো মানুষের খেদমত করেছেন, মানুষের সেবা করেছেন। আপনারা দেখেছেন ওনার বিভিন্ন ভিডিওতে দেখেছেন উনি চা শ্রমিকদের জন্য কাজ করেছেন এবং ওনার যাত্রী ছাউনি বানিয়েছেন এবং অনেক মানুষের ব্রিজ বানিয়ে দিয়েছেন। কিন্তু এমপি যখন ছিলেন না, যখন শুধু ব্যারিস্টার হিসেবে হাইকোর্টে প্র্যাকটিস করতেন, তো ওখানে যে টাকাটা ইনকাম হতো আপনারা জানেন, প্রতি সপ্তাহে উনি যখন বাড়িতে আসতেন, বাড়িতে এসে দুই দিন তিন দিন থাকতেন, এই দুই তিন দিন এই টাকাটা মানুষের মধ্যে বিলিয়ে দিতেন। বিভিন্ন ফুটবল খেলায় গিয়ে ফুটবলারদেরকে দিয়ে দিতেন, বিভিন্ন অসহায় গরিব মানুষদেরকে বাড়ি বানিয়ে দিতেন বা ওনাদের হেল্প করতেন। অনেক সময় দেখা যায় সিলেটে বা বিভিন্ন জায়গায় যখন বন্যা আসে, সেই বন্যায় উনি ত্রাণ বিতরণ করতেন। তো আসলে এমন মন মানসিকতার নেতা আমাদের বাংলাদেশে খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। কারণ উনি হয়তো আওয়ামী লীগ করেন, একটা মানুষ ব্যক্তিগতভাবে একটা দল করতেই পারে, কিন্তু আমরা সে কোন দল করে, কোন দলের সাপোর্টার সেটা আমাদের দেখার বিষয় না। সে ব্যক্তি হিসাবে কেমন, সে মানুষের কতটুকু উপকারে আসে বা মানুষের কতটুকু ভালোর জন্য কাজ করে, এটা আমাদের দেখার সবচেয়ে বড় বিষয়। তো আমি আশা করি আজকের এই ব্রিজটি দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কোনো নেতার যদি উন্নয়ন করার নেশা ভিতরে থাকে, সে কারাগারে না, সে যদি দেশের বাইরেও চলে যায়, এই দেশে নাও থাকে, তাও সে উন্নয়ন করা সম্ভব। এই জিনিসটা প্রমাণ করে দিলেন আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই। তো আমি মন থেকে ওনার জন্য মুক্তি কামনা করছি এবং ওনার জন্য দোয়া করছি। এখন এই এলাকার মানুষের অনেকটাই উপকার হয়েছে। আর এই যে দেখতে পারতেছেন ব্রিজটা কিন্তু অনেক জায়গা ভেঙে যাচ্ছে, কারণ উনি শুধু তৈরি করে দিছেন, এটাকে হেফাজতে রাখা, রক্ষা রক্ষা করে রাখা, এটাকে ভালোভাবে রাখাটা এলাকার মানুষের দায়িত্ব। আমি এলাকার মানুষদেরকে বলবো আপনারা এটিকে সেভ করে রাখুন। আর সবাই এই ব্রিজটি দেখে যদি আপনাদের ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুমন ভাইয়ের মুক্তির দাবিতে একটি কমেন্ট করে যাবেন। এরকম ভিডিও দেখতে গেলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।